আসসালামু আলাইকুম। জমির মালিকানা প্রমাণে আর কোনো দলিল খতিয়ানের প্রয়োজন হবে না। সাধারণত পূর্বে যে পদ্ধতি চালু ছিল সেখান থেকে আমরা যদি বর্তমান পর্যন্ত কম্পেয়ার করি তাহলে দেখতে পাই যে একজন ব্যক্তি তিনি জমির প্রকৃত মালিক কিনা এটা ওনাকে প্রমাণ করতে হলে অবশ্যই উনি যদি ক্রয় সূত্রে মালিক হয় তাহলে একটা দলিল ওনাকে দেখাতে হয়। ঠিক তেমনইভাবে উনি যদি উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়ে থাকে তাহলে উনি যে ব্যক্তির কাছ থেকে উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছে হয়তোবা সেই ব্যক্তি যদি রেকর্ড সূত্রে মালিক হয়ে থাকে তাহলে একটা রেকর্ডের খতিয়ান দেখাতে হয়, অথবা ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে ওনাকে মালিকানা প্রমাণ করতে হয়। এছাড়া উনি যদি মামলায় জয়লাভ করার মাধ্যমে জমির মালিকানা পেয়ে থাকে তাহলেও উনি যে মামলায় জয়লাভ করেছে এর জন্য একটা ডিক্রি দেখাতে হয়। আমরা যে পদ্ধতিতেই যাই না কেন সমস্ত পদ্ধতিগুলোই এখন পর্যন্ত কিন্তু অ্যানালগ ছিল, যার কারণে একজন ভূমি মালিকের যুগের পর যুগ তিনি যে মালিকানার যে ধারাবাহিকতা বইয়ে নিয়ে বেড়াচ্ছে এটা তাকে প্রমাণ করার জন্য বিভিন্ন দলিল, খতিয়ান, এমনকি আপনার হচ্ছে নামজারি খতিয়ান, এছাড়া রেকর্ডীয় খতিয়ান, এছাড়া উনি খাজনা বা ভূমি উন্নয়ন কর প্রদান করেছে সেই ভূমি উন্নয়ন কর প্রদানের দাখিলা, এইগুলোকে ওনাকে নিয়ে বেড়াতে হয়। অনেক সময় দেখা যায় এই তথ্যগুলো বা এই ডকুমেন্টসগুলো নষ্ট হয়ে যায়, পুড়ে যায় বা হারিয়ে যায়, যার কারণে এখন থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে ভূমিকা গ্রহণ করেছে বা যে কৌশল বা যে পদ্ধতি নিয়েছে সেটার আলোকে এখন থেকে কোনো ভূমি মালিকের আর জমির মালিকানা প্রমাণ করার জন্য কোনো দলিলেরও দরকার হবে না, কোনো খতিয়ানেরও দরকার হবে না। তাহলে যে সিস্টেমের মাধ্যমে এখন জমির মালিকানা প্রমাণ করতে হবে একজন ভূমি মালিককে, এবং এক্ষেত্রে একজন ভূমি মালিক হিসেবে ওনার কি করণীয় রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। বাংলাদেশের ইতিহাসে জমি নিয়ে একটা চিরকালীন জটিলতা রয়েছে। কারো জমির দলিল হারিয়ে যায়, আবার কারোর খতিয়ান হারিয়ে যায়, কেউ আবার দালালের খপ্পরে পড়ে কিন্তু সর্বস্ব হারায়। এই অবস্থা থেকে মুক্তি দিতে সরকার ভূমি খাত নিয়ে এসেছে এক বৈপ্লবিক পরিবর্তন। এখন আর খতিয়ান, পর্চা বা কাগজের পাহাড় নিয়ে অফিসে ঘুরে বেড়াতে হবে না, কারণ ভূমি রেজিস্ট্রি এবং নামজারি পদ্ধতি এখন সম্পূর্ণ ইতোমধ্যে ডিজিটাল হয়ে গিয়েছে। সরকার নতুন আইন, নীতিমালা ও প্রযুক্তি নির্ভর পদ্ধতি বাস্তবায়ন করে এই খাতকে আরও আধুনিক করছে। এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে জানাবো যে বর্তমান যে সিস্টেমে সরকার যে অটোমেশন সিস্টেম নিয়ে আসলো, এছাড়া ডিজিটালভাবে যে আপনার দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম থেকে শুরু করে নতুনভাবে নতুন আঙ্গিকে ভূমি মালিকদেরকে এই জুলাই থেকে স্মার্ট কার্ড প্রদান করার যে ব্যবস্থা গ্রহণ করেছে, এই ভূমির মালিকানা প্রদানের যে স্মার্ট কার্ড এটা কিভাবে কাজ করবে এবং এখানে একজন ভূমি মালিক তিনি কিভাবে নিশ্চিত হতে পারবে যে তার নামে স্মার্ট কার্ড আসলে তৈরি এখনো হয়েছে কিনা, বা যদি তৈরি না হয়ে থাকে সেক্ষেত্রে উনি কিভাবে কোথায় যোগাযোগ করে স্মার্ট কার্ডটা তৈরি করে নিতে পারবে, এই বিষয়েও আজকের ভিডিওতে আপনাদের জানাবো। তবে একটা বিষয় আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক নতুন নতুন কিছু তথ্য জানতে পারবেন। যে আমরা সর্বপ্রথম জানবো যে পুরানো পদ্ধতি যেগুলো চালু ছিল ওই পুরানো পদ্ধতির সীমাবদ্ধতা কী ছিল। আগে জমির মালিকানা প্রমাণ করতে হতো খতিয়ান, পর্চা বা দলিল দিয়ে, যেগুলো সবগুলোই ছিল অ্যানালগ পদ্ধতির। অনেক সময় দেখা যেত যে খতিয়ান খুঁজে পাওয়া যায় না বা হারিয়ে যেত, আবার কেউ ভুল তথ্য দিয়েও খতিয়ান বানিয়ে ফেলত।
এ ধরনের সমস্যা বাংলাদেশে অহরহ হয়েছে। এমনকি সর্বশেষও আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে মেহেরপুরে এমন একটি ঘটনা ঘটেছে যেখানে একজন ব্যক্তি তিনি ভুল তথ্য দিয়ে একটা নকল খতিয়ান তৈরি করে ফেলেছে এবং যেখানে তিনি উল্লেখ করেছেন যে এই জমির মালিক তার। ভূমি অফিসে বারবার ঘুরতে হতো, সংশ্লিষ্ট কর্মকর্তা হয়তো ফাইল খুঁজে পাচ্ছে না বা ইচ্ছাকৃতভাবে বিলম্ব করতেন। এছাড়া দালালদের হাতে পড়ে সাধারণ মানুষকে দিতে হতো হাজার হাজার টাকার ঘুষ। আপনার দলিল হারিয়ে গিয়েছে, দলিলের একটি সার্টিফাইড কপি বা নকল উঠাবেন, এক্ষেত্রে আপনি যখনই ভূমি অফিসে যোগাযোগ করবেন সেই সময় দেখা যেত যে আপনার কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হতো। এমনকি সরকার নির্ধারিত যে ফি, এই ফি এর ভিতর দিয়ে আপনি কখনো আপনার সার্ভিসটা বা আপনার সেবাটা আপনি গ্রহণ করতে পারতেন না। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ছিল, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কর্মকর্তারা ওত পেতে থাকে বা অপেক্ষা করে যে কখন একটা ক্লায়েন্ট আসবে এবং তাকে আমরা মুরগি বানিয়ে তার কাছ থেকে বাড়তি কিছু টাকা হাতিয়ে নিব। এই ব্যবস্থায় এক কথায় কোনো স্বচ্ছতা ছিল না, কাগজপত্র ছিল বিক্ষিপ্ত এবং যাচাই বাছাই করতে হতো অনেক ধাপ পার হয়ে। ফলাফল সময় ও টাকা দুটোই নষ্ট হতো আর মানুষ মানুষ মানুষের ভিতর থেকে আস্থা হারিয়ে যেত, অর্থাৎ ভূমি অফিসের প্রতি যে একটা আস্থা, সেই আস্থাটা মানুষের ভিতরে থাকতো না। আর সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে সরকারও এই অ্যানালগ পদ্ধতির সমস্ত ডকুমেন্টসগুলো অ্যানালগ পদ্ধতিতেই চালু থাকার কারণে অনেক সময় দেখা যেত যে দেশে বড় কোনো দুর্যোগ বা কোনো সমস্যা তৈরি হলে এই অ্যানালগ পদ্ধতির হওয়ার কারণে দলিলগুলো সংরক্ষণ করার ক্ষেত্রে ঝামেলা হতো বা ক্ষতি যে রেকর্ড সেই রেকর্ডও হয়তো নষ্ট হয়ে যেত বা হারিয়ে যেত। এমন অনেক হয়েছে। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময় দেখা গিয়েছে যে ওই সময় যে দলিলগুলো তৈরি হয়েছে সেই দলিলগুলোর বেশিরভাগই হয়তো হারিয়ে গিয়েছে। আবার এমনও হয় কিছু ব্যক্তি আছে তারা ওই রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা ইচ্ছাকৃতভাবে তারা যারা যারা নকল দলিল তৈরি করার মাধ্যমে ওই জমিটা যুগের পর যুগ ভোগ দখল করে আসছে বা মালিকানা দাবি করে আসছে, এখন প্রকৃত মালিক এসে যেন ওই জমিটা পুনরায় ফেরত নিতে না পারে, এই প্রমাণ সম্পূর্ণভাবে লোপাট করার জন্য বা সেই প্রমাণ সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়ার জন্য অনেকেই কিন্তু ঘুষ প্রদান করে হলেও রেজিস্ট্রার কার্যালয় থেকে অরিজিনাল দলিলের তথ্য নষ্ট করে ফেলে। এমন ঘটনা কিন্তু অহরহ আছে। তো এখন নতুন যে ভূমি আইন বা যে ডিজিটাল ব্যবস্থা আসলো, এখানে আসলে কি পরিবর্তন নিয়ে আসা হচ্ছে আর কিভাবে এই নতুন ভূমি আইন কাজ করবে? সরকার দুই হাজার পঁচিশ সালের এই জুলাই মাসের ভিতরে একটি আধুনিক, স্বয়ংক্রিয় এবং নিরাপদ ভূমি প্রশাসন গড়ে তোলার ইতিমধ্যে রূপরেখা নিয়েছে। এর অন্যতম প্রধান অংশ হলো খতিয়ানের উপর নির্ভরতা কমিয়ে দলিল ও অনলাইনে যে তথ্য সেগুলোকে আরও মালিকানা যাচাই করে আরও অনলাইনীকরণ করা বা ডিজিটালাইজেশন করা। নতুন নিয়মে জমির মালিকানা প্রমাণ করতে আর খতিয়ান বাধ্যতামূলক নয়। শুধু রেজিস্টার্ড দলিল এবং অনলাইন মিউটেশন সার্টিফিকেট থাকলেও আপনি জমির বৈধ মালিক এটা প্রমাণ করতে পারবেন। ভূমি মন্ত্রণালয় ইতিমধ্যে E mutation চালু করেছে, একটি প্ল্যাটফর্ম যেখানে নামজারি আবেদন করা যায় ঘরে বসেই। জাতীয় পরিচয়পত্র, দলিল নাম্বার, রেজিস্ট্রেশন তথ্য, দাগ নাম্বার দিলেই আপনি পেয়ে যাবেন জমির সকল তথ্য। এমন একটা আপডেট নিয়ে আসা হচ্ছে যে আপনার জাতীয় পরিচয়পত্রের আদলেই একটা স্মার্ট কার্ড তৈরি করা হবে। আপনার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার, ওটার সাথে মিল করে স্মার্ট কার্ডেরও তথ্য থাকবে। অর্থাৎ আপনি জাতীয় পরিচয়পত্রের আলোকে আপনার জমির সকল তথ্য যাচাই করতে পারবেন।
আর সবচেয়ে আধুনিক প্রযুক্তি হলো কিউআর কোড। এখন থেকে প্রত্যেকটা দলিলে, নতুন যে দলিলগুলো তৈরি হচ্ছে সেই দলিলে এখন কিউআর কোড দেওয়া হচ্ছে। আর এটার মাধ্যমে কোনো ব্যক্তি কিন্তু কোনো দলিল আর নকলভাবে বা নকল করে তৈরি করতে সক্ষম হবে না। এটা মূলত সরকারের অন্যতম একটা বড় হাতিয়ার দুর্নীতি দূর করার জন্য। এছাড়া জমির সীমানা এবং অবস্থান নির্ণয়ে ব্যবহার হচ্ছে GIS প্রযুক্তি, অর্থাৎ জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। এই প্রযুক্তির মাধ্যমে ভূমির ডিজিটাল ম্যাপ তৈরি হয়েছে এবং ইতিমধ্যে ভূমির ডিজিটাল ম্যাপ তৈরি করার জন্য সার্বিক কার্যক্রম সরকার গ্রহণ করেছে। বিডিএস সার্ভে নাম করে নতুন সার্ভে ইতিমধ্যে শুরু হয়েছে, যেখানে জমির প্রতিটি অংশের দাগ নাম্বার, এলাকা ও প্রকৃত অবস্থান নির্ভুলভাবে চিহ্নিত করা হচ্ছে এবং পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই একজন ভূমি মালিক ওনার জমির সার্বিক তথ্য উনি অনলাইনে যাচাই করে দেখতে পারবে। আগে হয়তো কেউ কাগজে আঁকা নকশা দিয়ে জমির অবস্থান দেখাতো, এখন আপনি অনলাইনেই দেখতে পারবেন কোথায় আপনার জমি, কার নামে সে জমিটা রেকর্ড হয়েছে এবং যদি জমি হস্তান্তর হয়ে থাকে তাহলেও সেই তথ্য আপনি পাবেন। এই জমি নিয়ে সংঘর্ষ, ওভারল্যাপ বা জাল নকশা থেকে রক্ষা করার একটা কার্যকর উপায় হিসেবে সরকার এই GIS সিস্টেম বা জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম চালু করলো। রেজিস্ট্রারি এবং নামজারিও একসাথে হবে। আরও একটা অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরকার গ্রহণ করেছে, সেটা হচ্ছে এখন থেকে জমি রেজিস্ট্রি অর্থাৎ দলিল রেজিস্ট্রি এবং নামজারি একসাথে হবে। আগে রেজিস্ট্রি এবং নামজারি ছিল দুইটা আলাদা ধাপ। রেজিস্ট্রি হওয়ার পর আলাদাভাবে মিউটেশন করতে হতো, আবার সেটার জন্য অফিসে যেতে হতো, ঘুরতে হতো ফাইল নিয়ে। এখন নতুন পদ্ধতিতে রেজিস্ট্রি শেষ হতেই নামজারি নামজারি স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে। এটা হচ্ছে ওয়ান প্রসেস সিস্টেম, যেখানে একজন জমি কেনার সঙ্গে সঙ্গে সব তথ্য স্বয়ংক্রিয়ভাবে সরাসরি রেকর্ডে যুক্ত হয়ে যাবে। এই পরিবর্তন সময় বাঁচবে, এতে খরচ কমবে এবং দুর্নীতিও বন্ধ হবে। তবে সব তথ্য থাকবে ডিজিটাল ডেটাবেজে, যা যে কেউ দেখতে পারবে, যাচাই করতে পারবে। অন্যতম গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত সেটা হচ্ছে সবথেকে বেশি দরকার ছিল এটা আমার প্রবাসী ভাইদের জন্য। যারা প্রবাসে অবস্থান করে সেই ভাইরা অনেক সময় ওখান থেকে কষ্টের টাকা ব্যয় করে জমি ক্রয় করে, কিন্তু ওনারা জমি ক্রয় করার পর ওই জমি আবার বেদখল হয়ে যায় ওনার উপস্থিতির সুযোগ না, মানে অনুপস্থিতির সুযোগ নিয়ে। অনেক সময় দেখা যায় জমিটা উনি রেজিস্ট্রেশন করার পরে আসলে ওনার নামে যে রেজিস্ট্রেশন হয়েছে কিনা উনি কিন্তু বিদেশে বসে যাচাই করতে পারছে না। জাস্ট একটা দলিল ওনাকে দেখানো হচ্ছে, ওনার যদি ভাই বা বোন থাকে বিশ্বস্ত, তাদের মাধ্যমে উনি দেখছে, হয়তো ছবি উঠে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখছে, উনি দেখছে যে হ্যাঁ ওনার নামে হয়েছে। কিন্তু বস্তুত পক্ষে এখানে কিন্তু চালাকি করার একটা ব্যাপক সুযোগ ছিল। বর্তমান এই পদ্ধতিতে এখন আর কোনো সুযোগ থাকবে না, কারণ সমস্ত তথ্য একটা ডিজিটাল ডেটাবেজে সংরক্ষিত থাকবে। এই ডিজিটাল ডেটাবেজে সরকারের পক্ষ থেকে সার্বিক তথ্য, দলিল, খতিয়ান, এমনকি ভূমি উন্নয়ন কর সহ বিস্তারিত তথ্য সেখানে থাকবে। একজন ভূমি মালিক পৃথিবীর যে কোনো প্রান্তে বসে উনি যাচাই করতে পারবে। যদি ওনার জমির উপরে কেউ অবৈধভাবে বসতি স্থাপন করার চেষ্টা করে, অবৈধভাবে দখল করে কোনো চাষাবাদ করার চেষ্টা করে, তাহলে উনি জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম অর্থাৎ GIS এই সিস্টেম ব্যবহার করে উনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই দেখতে পারবে।
সরকার অন্যতম এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কার্যকর করছে এবং জুলাই থেকেই এই বিষয়ে সার্বিক কার্যক্রম চালু করা হচ্ছে। এই যে বিষয়গুলো, অর্থাৎ যে সরকার যে ভূমি আইনের মাধ্যমে যে নতুন যে আপডেটগুলো চালু করছে, এখান থেকে আসলে কি কি সুবিধা পাওয়া যাবে? এক নম্বরে, খতিয়ান নিয়ে আর কারো দৌড়াদৌড়ি করা লাগবে না, জমির মালিকানা প্রমাণ করার জন্য খতিয়ানের আর কোনো দরকার থাকবে না। দুই নম্বরে, অনলাইনে বসেই আপনি জমির মালিকানা যাচাই করতে পারবেন, যেগুলো আমি কিছুক্ষণ আগে বললাম। তিন নম্বরে, রেজিস্ট্রি ও মিউটেশন হবে একই সাথে একই সিস্টেমে। চার নম্বরে, প্রতি দলিল দলিলে থাকবে কিউআর কোড, যা দিয়ে যাচাই করা যাবে দলিল আসলের আসল না নকল। পাঁচ নম্বরে, GIS ম্যাপে আপনি দেখতে পাবেন জমির সঠিক অবস্থান এবং সীমানা। আপনার সীমানাটাও আপনি দেখতে পারবেন যে আপনার উত্তর বাহু কত ফুট, দক্ষিণ বাহু কত ফুট, পশ্চিম বাহু কত ফুট, পূর্ব বাহু কত ফুট, বিস্তারিত জানতে পারবেন। এবং ছয় নম্বরে, সম্পূর্ণ ব্যবস্থায় স্বচ্ছতা আসবে, দুর্নীতি কমবে এবং সেবা সহজ হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে ডিজিটাল ভূমি ব্যবস্থার ফলে দেশে যে কোটি মানুষ উপকৃত হবে, এটা কিন্তু বিগত বিভিন্ন সরকার ক্ষমতায় আসলেও তারা কখনো এর এমন সাহসিক বা ভূমি মালিকদের কল্যাণের জন্য কোনো পদক্ষেপ নিতে পারেনি। যদি আমরা বিভিন্ন সময় বিভিন্ন সরকার দেখেছি, এমনকি দেশ স্বাধীন হওয়ার পরে চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গেলেও দেশে কার্যকর কোনো পদক্ষেপ বা ভূমি মালিকদের সেবা দেওয়ার নাম করে, ভূমি মালিকদের হয়রানি দূর করার নামে বা ভূমি মালিকদের মামলা দূর করার নামে কোনো কার্যকর পদক্ষেপ কোনো সরকারই কখনো গ্রহণ করেনি। তবে সম্প্রতি এই অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্ট, Dr Mohammad Yunus এর নেতৃত্বাধীন এই সরকার, তারা কার্যকর একটি পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপের ভিত্তিতে এখন প্রত্যেকটা ল্যান্ড ওনার যারা, তারা একটা ইফেক্টিভ ফল পেতে যাচ্ছে। অর্থাৎ এখানে এতটা অ্যাপ্রোপ্রিয়েট এই পদ্ধতি বা এই পদ্ধতির মাধ্যমে তারা এতটা একটা কার্যকর ভূমিকা পালন করতে পারবে, যেটার ভিত্তিতে তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তার জমি অবৈধ দখল তিনি রক্ষা করতে পারবে, তার জমিটার সঠিক অবস্থান তিনি নির্ণয় করতে পারবে, তার জমিটার উত্তর বাহু, দক্ষিণ বাহু, পশ্চিম বাহু, পূর্ব বাহু সঠিক আছে কিনা সীমানা তিনি যে কোনো জায়গা থেকে যাচাই করে দেখতে পারবেন। কেননা বাংলাদেশে ইতোমধ্যে এটা প্রচলিত যে অনেকে আছে তারা হাজি, অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজি, অনেকে আছে তারা সবসময় মসজিদে পড়ে থাকে, কোরআন হাদিসের কথা বলে। তারপরে দেখা যায় যে যখন জমি চাষাবাদ করতে যায় সেই সময় অনেক ব্যক্তি আছে তারা ইচ্ছাকৃতভাবে আরেকজনের জমি কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে কমিয়ে ফেলে বা নিজের জমির সীমানাটা বৃদ্ধি করার চেষ্টা করে। এখন কোনো ব্যক্তি যত বড় তিনি দুষ্কৃতিকারী ব্যক্তি হোক না কেন, কখনো কেউ এ ধরনের কোনো টেন্ডেন্সি নিয়ে আর কারোর জমি কমিয়ে দিতে পারবে না, নিজের জমির সীমানা আর বাড়াতে পারবে না। অর্থাৎ এই GIS সিস্টেমের ভিত্তিতে যে কোনো ব্যক্তি যেখানে তিনি থাকেন না কেন, সুদূর আমেরিকা বা ইউরোপের যে কোনো কান্ট্রি বা মধ্যপ্রাচ্যে বা আপনার যেখানে উনি অবস্থান করুক না কেন, সেখান থেকে উনি যাচাই করে দেখতে পারবে যে ওনার জমির সীমানা সঠিক আছে কিনা।
ভূমি প্রশাসনে ইতিমধ্যে এই ক্ষেত্রে আসবে গতি, নির্ভরযোগ্যতা বাড়বে এবং জনবান্ধবতা বাড়বে। দালাল, জাল দলিল, সময় অপচয় এই পুরানো সমস্যাগুলো সমাধান হবে আধুনিক প্রযুক্তির মাধ্যমে। আমি বলবো এটা শুধু আইনে নয়, এটা বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য একটি বড় আশার আলো। এই পরিবর্তন আমাদের নিয়ে যাবে এক নতুন যুগে, যেখানে জমির মালিকানা প্রমাণ হবে প্রযুক্তির মাধ্যমে সহজে এবং সুরক্ষিতভাবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.